Hi friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন করে নতুন একটা ব্লগ আমি শুরু করছি, দেখতে থাকো। আজকে একটু লেটে ভিডিওটা শুরু করছি, কারণ ছেলে মেয়ে সব স্কুলে গেছে, ওদেরকে স্কুলে বের করে দিয়ে আমি পুরো কাজ টাজ কমপ্লিট করে একটু বসেছি কফি নিয়ে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একা আছি, আমি বলছি একটু কফিটা খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। তোমরা সব কেমন আছো শীতে? সবাই ঠিক আছো তো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখানে যা আছি আছি, আর আদার্স জায়গায় যেসব জায়গায় প্রচণ্ড ঠান্ডা মাইনাসে চলে, সেসব জায়গার কন্ডিশন তো খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। তো দেখো, এর আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম আমলকি আমি শুকিয়েছি, আজকেও দেখো আমি এক কেজি আমলকি নিয়ে এসেছিলাম। ভালো করে ধুয়ে কেটে নুন মাখিয়ে এখন রোদ্রে শুকোতে দেবো। এটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, সেটা ফুরিয়ে গেছে, আবার নতুন করে আজকে বানাচ্ছি। দেখো নুন মাখিয়ে রেখেছিলাম, এবার থালাই করে আমি আমলকিগুলো নিয়ে যাচ্ছি রোদ্রে দেবো বলে ওপরে ছাদে। ছাদে জামা কাপড়ও কিছু ছিল ভেতরে ঘরের মধ্যে মেলা, সেগুলো বাইরে রোদ্রে মেলে দিলাম। আর ফুলগুলোও তুলে নিই, পুজোর ফুল ওপরে যা দু একটা, এখন তো শীতের সময় ফুল খুব কম ফোটে। দেখো ফুলগুলো কি ছোট ছোট হয়েছে। আর এখানে অ্যালোভেরার দেখো ফুল ফুল বেরিয়েছে, ওপর থেকে ফুল টুল তুলে এখানে ঠাকুরের বাসনপত্র মেজে নিয়েছি। দেখো বাবার মন্দির থেকে আসে প্রত্যেক শনিবার শনিবারে শনিবারে আমরা যে যা পারি বাবাকে দান করি, বাবা যেন সমস্ত বিপদ থেকে আমাদের মুক্ত রাখে, সবাইকে ভালো রাখে। তোমরা দেখলে আজকে শনিবার, আমাদের পাশেই মন্দির, বাবার মন্দির, ওখান থেকে প্রত্যেক শনিবার শনিবার আসে। আমরা বলেছিলাম যে আসবেন, আমরা বাবার জন্য কিছু না কিছু প্রত্যেক সপ্তাহে দিই। আজকে আমি কিচ্ছু রান্না করবো না, আজকে নিরামিষ, একদম খিচুড়ি, একটা ভাজা আর বাঁধাকপির ঝালটা করবো। দেখো দুপুরে রান্নার জন্য ভাবছি একটু বেগনি করবো, নিরামিষ যেহেতু, আর বাঁধাকপির ঝাল আর খিচুড়ি। আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ বেলা হয়ে যাচ্ছে, ছেলের স্পোকেনও আছে, জানি না স্যার আজকে করাবে কি করাবে না। তো স্যার তখনও ফোন মেসেজ করেনি, মেসেজ যদি করে তাহলে আজকে আর পড়াবে না, কারণ আজকে ধরো বাবার পুজো তো আমাদের বাস স্ট্যান্ডের পুরো গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, অন্য রুট দিয়ে আসে তো প্রচণ্ড ভিড় হয় আজকে আর কি। আমাদের বাজারে, করিমপুর বাজারে প্রচণ্ড ভিড় হয় এখানে। আমলকি কেটে দিয়েছি, আমলকিটা রোদ্রে দেওয়া আছে, বড়িটা রোদ্রে দেওয়া আছে। মেয়েকে একবার বলি যাই গিয়ে দেখে আসি ওপরে, কারণ তোমার আমাদের এখানে হনুমান প্রচুর, একবার আসলে আমার বড়িটা পুরো শেষ। চলো দেখি গিয়ে কি হচ্ছে। দেখো এখানে বড়িও শুকো শুকোতে দিয়েছি, আমলকিগুলো শুকোতে দিয়েছি, রোদ্রে শুকোচ্ছে। বড়িগুলো শুকনোই আছে, তাও মা বললো একটু রোদ্রে দিস, সেজন্য রোদ্রে দিয়েছে। দেখো দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো খিচুড়ি, মেয়ে বলেছে শক্ত শক্ত খিচুড়ি করেছি, আর বাঁধাকপির ঝাল, বেগনি আর পাঁপড় ভাজা দুপুরে। দেখো এখন সন্ধ্যা ছটা বাজছে, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে রেডি হয়ে গেছি। ছেলের পড়া আছে, আমি রেডি হয়ে গেছি, ওকে পড়া আছে, ওকে রেখে আসি।
রেখে আসছি সন্ধ্যাবেলায়। আজকে আর মন্দিরে যাইনি, প্রচণ্ড ভিড় হয়, মন্দিরের কাছে যেতে পারিনি। তো ছেলেকে টিউশনে রেখে চলে এসেছি, আমি আর নিয়ে আসবো না, ম্যাডামই আসবে নিয়ে, কারণ ম্যাডাম ওকে একটু হিন্দিটা বাড়িতে দেখিয়ে দেয় আলাদাভাবে। আমি আর ওকে নিয়ে আসতে যাব না। আমি এবার বাড়ি চলে এসেছি, পৌঁছে গেছি। এবার আমি আর মেয়ে চাটা খাবো, খেয়ে রাত্রের খাবারের তৈরি করব। ভিডিওটা আর বড় করছি না, সবাই আবার চ্যানেলকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার পাশে থেকে আমাকে আরেকটু এগিয়ে নিয়ে যাও।